আছে এগুলোকে নিয়ে আপনারা এই ধরনের সারাগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক এই যে দেখুন এই গাছটা দেখায় এই গাছটাতে কতগুলো ফল চলে আসছে একেবারে ঝোপায় ঝোপায় ফল আসছে এগুলো হলো বারো মাসি সেই মিষ্টি আমরা আর এই গাছগুলো সহ এখানে অনেকগুলো গাছ আছে এই গাছগুলো চলে যাচ্ছে সাইম ভাই উনি সিঙ্গাপুর থেকে অর্ডার করেছেন ওনার দেশের বাড়ি গাজীপুর কাপাসিয়াতে একটু পরে আমরা এগুলো পেকিং করে পাঠিয়ে দেব এটি হলো বারো মাসি মিষ্টি আমরা এরপরে যে গাছটি দেখাবো এই যে দেখুন কতগুলো ফলসহ গাছটাতে একেবারে ঝোপালো এবং আদর্শ গাছ কতগুলো ফল আছে এই যে দেখুন এটি হলো সাইনা কমলার গাছ এই গাছটি আমাদের দেওয়া আছে বালতিতে ড্যামে মাটি যেগুলো আছে সেই মাটিগুলোতে আমরা সাধারণত যে সারগুলো ব্যবহার করি সেই সারগুলো দেখতে গাছটা পুষ্টি পেয়ে গাছটাতে ফল দিয়েছে এবং একেবারে সুস্থ সবল আদর্শ এই গাছটা রেডি হয়ে গেছে গাছগুলো দেখাচ্ছি শামীম ভাই সিঙ্গাপুর থেকে অর্ডার করেছেন এবং যে যেখান থেকে আমাদের লাইভটি দেখেছেন একটু কমেন্ট করে আপনাদের অবস্থান সম্পর্কে জানাতে পারেন ইউটিউবে বা ফেসবুকে দেখলে শেয়ার করে দিয়ে আমাদের নার্সারি ছাড়া অন্য ভাইকে নেওয়ার সুযোগ করে দিতে পারেন দর্শক আমরা এরপরে যে গাছটি দেখাবো এই যে দেখুন এটি হলো একটি মাধবী পেয়ারার গাছ এই যে কত সুন্দর একেবারে কোয়ালিটি সম্পন্ন মাধবী পেয়ারা গাছ কতগুলো পাতা আছে এবং গাছগুলো গাছটি আমাদের জিও ব্যাগে সেট করে দেওয়া আছে এবং সেই সাথে সাথে সুস্থ সবল গাছটি রেডি হয়ে গেছে এর পাশে এখানে আর একটি গাছ আছে এটি হলো সিডলেস লেবু এই যে দেখুন কত বড় সাইজের ফল চলে আসছে এবং এর পাশেও এই যে দেখুন ফল চলে আসছে ফলগুলো ডালে ঝুলে আছে গাছটি যে ভাগে সেট আপ করে দেওয়া আছে আদর্শ একটি স্পেশাল গাছ এর পরে যে গাছটি আমরা দেখাবো এটি হলো বারো মাসি ভিয়েতনাম মালটা এই যে দেখুন ভিয়েতনাম মালটার সাইজ কত বড় হয়েছে এই যে ভেতরে আছে কত বড় সাইজ এর পাশে ভিতরে আছে কত বড় সাইজ এবং সেই সাথে সাথে এর পাশে এই যে দেখুন কত বড় সাইজ এই গাছটিও কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে এই যে দেখুন জিও ব্যাগে সেট আপ করে তারা কত সুন্দরভাবে কতগুলো ডাল পাল নিয়ে গাছটি রেডি হয়েছে এর পাশে যে গাছটি দেখাবো এখন এটি হলো সেই পৃথিবী বিখ্যাত লিচুর গাছ চায়না থ্রি লিচু যে লিচু অনেক বড় সাইজের হবে এবং মিষ্টি হবে এবং সেই সাথে সাথে এর রসালো অনেক এবং মাংস ভেতরে অনেক বড় সাইজের গাছ এবং বড় সাইজের লিচু এই যে দেখুন চোপালো একটি লিচু গাছ এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট করে দেওয়া আছে জিও আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিয়েছিলাম বিদায় গাছটি দেখুন কতগুলো সুন্দর সুন্দর ভাবে গাছটি রেডি হয়ে গেছে মনে হয় এই যে এতগুলো ডাল ছড়ানো এই গাছগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটির গাছ যেগুলোকে প্রিমিয়াম কোয়ালিটির গাছ বলে দর্শক এই ধরনের গাছের ছাড়া যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করে গাছগুলো সংরক্ষণ এরপরে যে গাছটি দেখাবো এটি হলো সেই বারো মাসি পিঙ্ক কাটাল বর্তমান সময়ে বাংলাদেশে ব্যাপক ভাবে আলোচিত এটি হলো পিঙ্ক কাটালের গাছ এর পাশে আর একটি গাছ রেডি করে নিয়েছে এটিও লিচু উনি দুইটি গাছ নিয়েছে শামীম ভাই ওনার দেশের বাড়ি হলো গাজীপুর কাপাসিয়াতে কাপাসিয়াতে এই গাছ দুটি আহ অনেকগুলো গাছ নিয়েছেন লিচু গাছ দুটি নিয়েছেন এটিও একটি চায়নাথি লিচুর গাছ এরপরে যে গাছটি দেখাবো এই যে দেখুন এটি হলো সেই মিষ্টি জলপাই আপনারা যারা জলপাই খান জলপাই সাধারণত টক তবে এই জলপাই পাকলে মিষ্টি সুন্দর একটি জলপাই গাছ আমরা এই দিক দিয়ে এই গাছটি দেখাবো এই যে দেখুন এটি হলো সুন্দর একটি মালটার গাছ কতগুলো ডালপাল ছড়ানো একবারে ঝোপালো এই গাছটিও কিন্তু আমাদের জিও ব্যাগে সেটা করে দেওয়া আছে দারুণ কোয়ালিটি সম্পন্ন একটি আদর্শ গাছ এরপরে যে গাছটি দেখাবো এটি দেখুন তো দর্শক চিনতে পারেন কিনা ফুল দেখে কিন্তু চিনতে পাবেন আমাদের দেশে এর আগে ডালিম এরকম ছিল অনেক সবার বাড়িতে ছিল ডালিম ফুল ছিল কিন্তু তবে এখন বিদেশি কিছু আনার ভ্যারাইটি এসেছে নরম তেমনি একটি গাছ সুপার স্পেশাল ভাগোয়াড়ের গাছ নিয়ে একটি গাছ এই যে সুন্দর গাছগুলো আমরা জিও বাকে সেটা করে দিয়েছি তবে যে এখন যে গাছটি দেখাবো এই যে দেখুন একটু আমরা দূর থেকে দেখাই এই যে দেখুন এটি হলো সেই রামবুটানের গাছ যারা রামবুটান খেয়েছেন যারা প্রবাসী ভাইরা এবং ঢাকায় কিছু মার্কেটের রামভুটান বিক্রি সেই রামভুটানের একটি বিগ সাইজের গাছ এটি চলে যাচ্ছে ভাইয়ের বাসায় আমরা এই দিক দিয়ে এখন এই গাছটি দেখাবো তাই না এটি হলো সেই থাইল্যান্ডের বিখ্যাত আমের গুলোর ভেতরে একটি অন্যতম আম ম্যাঙ্গো এই যে বেনানা ম্যাঙ্গের ঝোপালো আদর্শ গাছ এই গাছটিও কিন্তু আমাদের জিও বাঘে দেওয়া আছে আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি গাছপালা চাই কি গাছপালা চাই গাছের খাদ্য এই মাটি যেটা আছে মাটিতে যদি আমরা গাছের যে খাদ্যগুলো প্রয়োজন এখানে হাড়ের গুঁড়া ঝিনুক গুঁড়া শিঙির গুঁড়া নিমের খোলা এগুলো যদি আমরা সঠিক ভাবে দেয় তাহলে গাছপালা কিন্তু ভালোভাবে রেজাল্ট দিয়ে দিবে এই জন্য মাটি ভালোভাবে তৈরি করে নিতে হবে যুদ্ধে অংশগ্রহণ করার আগে সাত বাগান করার আগে মাটি তৈরি করতে হবে আর যুদ্ধে অংশগ্রহণ করার আগে প্রশিক্ষণ ভালোভাবে নিতে হবে তাহলে কিন্তু যুদ্ধে জয়লাভ করা যাবে এরপরে স্বামী ভাইয়ের এখানে আর একটি গাছ দেখাই এই যে দেখুন যারা লাইভটি দেখতেছেন লাইভটি শেয়ার করে দিবেন অনেকেই কমেন্ট করতেছেন আমাদের কমেন্ট গুলোর উত্তর দিয়ে দেবো সেই সাথে একটু সময় দিন কিন্তু গাছগুলো দেখুন এই যে এটি হলো আহ সুন্দর এই যে গাছের গোড়াতে গাছ বের হবে আর ফিলিপাইনে আগগুলো খাবে ধীরে ধীরে এই যে দেখুন কত সুন্দর বেড়ে এই গাছগুলো সহ এখানে যতগুলো গাছ আছে এগুলো চলে যাচ্ছে শামীম ভাইয়ের বাসায় ওনার দেশের বাড়ি হলো গাজীপুর কাপাসিয়াতে এবং উনি গাছ নিয়েছেন নিয়েছেন ওনার বন্ধুকে গাছ নিয়ে দিয়েছেন এটি হলো লটকন গাছ এই যে দেখুন দুইটি ঝোপালো লটকন গাছ আমরা একটু দূর থেকে দেখাই এর মাথাটা দেখাবো এই যে দেখুন কত সুন্দর ঝোপালো একেবারে বড় সাইজের কোয়ালিটি এই লটকন গাছ এই লটকন চলে যাচ্ছে ভাইয়ের বাসায় ওনার নামটা একটু দেখে নেই কি নামে উনি অর্ডার করেছেন এই যে দেখুন মাসুম ভাই কাপাসিয়া গাজীপুর থেকে এই গাছগুলো অর্ডার করেছেন শাহিম ভাইয়ের সাথে এই গাছগুলো চলে যায় পিক আপ যুগে তবে এখানে এই যে পানি দেখতেছেন পানিতে আমরা করে কি এই যে আমরা যে গাছগুলো পাঠাই পাঠানোর আগে গাছের গোড়ায় একটু আমরা রস দিয়ে দিই রস দিয়ে দিলে দেখা যায় কি গাছটা যেহেতু দীর্ঘ সময় এই পরিবহনে থাকে সেক্ষেত্রে গাছে রস থাকলে গাছটা তাজা থাকে এই যে সুন্দর করে আমরা এই গাছ দুটাতে পানি দিয়ে দিলাম এবং এগুলো হলো সেই ডুরিয়ান ফলের গাছ যারা মালয়েশিয়াতে আছেন তারা ডুরিয়ান ফল গাছ অবশ্যই লাগান কারণ এই ফল এত মিষ্টি সুস্বাদু অনেক সুস্বাদু এবং মালয়েশিয়ার সেই বিখ্যাত ফল ডুরিয়ান এর পাশে যে গাছটি আছে সাহিম ভাইয়ের বন্ধু নিয়েছে এটি হল সাইনা থ্রি লিচুর গাছ এই যে দেখুন কত সুন্দর লিচুর গাছটিও আমরা রেডি করে নিয়েছি এখানে সহ এই যে এ পাশে যতগুলো গাছ দেখালাম এগুলো চলে যাচ্ছে শাইম ভাইয়ের বাসায় ওনার বাসা হলো গাজীপুর কাপাসিয়াতে কাপাসিয়াতে কতগুলো সুন্দর সুন্দর সারা চলে যাচ্ছে এরপরে আমরা দেখাবো এটি হলো একটি রামভুটানের গাছ এই যে দেখুন কত সুন্দর রামভুটানের গাছ এই গাছটি নিয়েছেন নামটা একটু দেখাবো নয়ন ভাই কুমিল্লা সদর দুইটাতে একসাথে আসুক একেবারে নিলে কিন্তু দেখা পাবে না একসাথে থাকলে ভাবে দেখা যাবে এই যে নয়ন ভাই কুমিল্লা সদর থেকে নিয়েছে একটি হলো রাম ভুটান গাছ এই যে কত সুন্দর একটি রাম ভুটানের ঝোপালো এবং আদর্শ চারা এর পাশে আমরা এখানে গাছ রেডি করে নিয়েছি এটি হলো আহ রফিজুল ভাই মুন্সিগঞ্জ থেকে এই গাছ দুটির অর্ডার অর্ডার করেছেন একটি হলো না কমলার গাছ এই যে দেখুন গাছে কিন্তু কমলা ধরা আছে এই যে গাছে কমলা ধরা আছে কমলা ধরা আছে এই পাশেও আছে হলো করে দেওয়া আছে নামটা আরেকবার দেখে নেই ভাই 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 না উনি সবেদা গাছও নিয়েছে এই যে দেখুন কত সুন্দর সবেদা গাছ দুইটা নিয়েছেন সুন্দর ভাবে এই গাছগুলো দেখাইছি আমরা আরো গাছ রেডি করে দিয়েছি অনেকের গাছ আমরা পাঠাবো যারা লাইভটি দেখছেন দেখতেছেন তারা লাইভটি শেয়ার করে দিতে পারেন আমরা এইদিকে আসি এই যে এখানে বেশ কিছু গাছের ছারা রেডি করে নিয়েছি এই যে দেখুন বেশ কিছু গাছের সারা একবারে চায়না কমলা ভিয়েতনাম মালটা নারিকেল এই যে লটকন এছাড়াও জামরুল গাছ অনেকগুলো গাছ আছে তবে আমরা তার আগে ঠিকানাটা দেখিনি এই গাছগুলো যাচ্ছে কোথায় তাই না এই যে ঠিকানাটা হলো এগুলো হলো ট্যাক আমাদের জাতীয় পুরস্কার প্রাপ্ত এয়ার মামুনার ট্যাক এগুলাতে আমাদের নামগুলো দেখতে পাবেন এবং ফোন নাম্বারগুলো দেখতে পাবেন আর সেই সাথে সাথে অপর দিকে কোন গাছ দিব সেটার কিন্তু নাম লিখে থাকবে আমরা এখানে রেখে দেয় আর নামটা হলো আফসানা জিকোর গাছা যশোর এই যে আফসানা আপুর এর আগে অনেক কথা হয়েছিল আফসানা আপুর গাছ গাছা যশোরে চলে যাবে এই যে দেখুন ওনারও ওনারও বেশ কিছু নারিকেল গাছ এই যে দেখুন এগুলো হলো সেই খাটো জাতের কেরলা নারিকেল বর্তমান সময়ে আলোচিত নারিকেল সারা পৃথিবী বিখ্যাত নারিকেল কেরলা আপনারা অনেকেই নাম নারীকে খুঁজতেছেন তবে যেগুলো আমাদের দেশে বর্তমান ফেসবুকে আছে বাস্তবে কিন্তু নাই এজন্য আমরা যারা পুরস্কৃত নার্সারি আছি বা সনদপ্রাপ্ত নার্সারি আছি তারা কিন্তু সঠিক জাতের গাছ হিসেবে কেরোয়ালা নারকেল গাছগুলো দিচ্ছি আপসোনা আবু ঝিকোর গাছা যশোর থেকে এই গাছগুলো সংগ্রহ করেছেন আরো বেশ কিছু গাছ আছে আমি একটু দেখাই এটি হলো কলা গাছ এই যে ফিলিপাইন আখ লটকন আলু বকরা যে জাম গাছ রামভুটান গাছ এখানে আছে সবেদা ফল কদবেল আর এই হলো চায়না থিলিসি এবং কাঁঠাল লেবু করমচা আরো অনেক গাছ এবং সেই সাথে সাথে সব থেকে পছন্দের ফল হতো সেই জামরুল ফল এটি হলো বারো মাসি লাল জামুল লাল টুকটুকে যে মাঝে মাঝে আমরা চলে ভিডিও এরকম গাছগুলো থেকে আমরা ভিডিও ছেড়ে দিই আর এই হলো আর একটি বিখ্যাত ফল ভিয়েতনামের এটি হলো সুন্দর ফল সাউন্ড ঠিক আছে কিনা একটু চেক করে আমাকে জানাবেন এই যে এটি হলো সুন্দর মালটা এবং এর পাশে আছে এই যে দেখুন মালটা ধরে আছে এর পাশে আছে মালটা আছে এই যে জিও ব্যাগে সেটা পয় দেওয়া জিও পর্যাপ্ত পরিমাণ আমরা খাদ্য দিয়েছি সিবি তার সাথে ফল ফলে সুন্দর একটি গাছ এর পাশে সাউন্ড ঠিক আছে লাবু সাউন্ডটা একটু আমাকে জানান এই যে এটি হলো চায়না কমলার গাছ এই যে দেখুন চায়না কমলার একটি সুন্দর ঝোপালো আদর্শ চারা এই যে সুন্দর গাছগুলো চলে যাচ্ছে আপুর বাসায় ওনার ছাদ বাগান এবং মাঠ বাগানে এই গাছগুলো আমরা সেটা পয় দি এগুলো জিও ব্যাগে আছে যারা ভালো মানে জিও ব্যাগ এই ধরনের জিও ব্যাগ নিতে পারেন এখানে যতগুলো গাছ দেখলেন এগুলো চলে যাবে আফসানা পুর বাসায় জিকর গাছা এখানে আর দুইটি গাছ রেডি করে নিয়েছি এই যে দেখুন কে এম জহরুল ভাই নরসিংদি থেকে দুটি গাছ অর্ডার করেছেন নরসিংদি থেকে এই যে দেখুন নরসিংদি থেকে অর্ডার করেছেন দুটি গাছ একটি হলো অ্যাবাকারো ফলের গাছ একটি হলো আলু বকরা ফলের গাছ এই সুন্দর দুটি গাছ নরসিংদি চলে যাবে এর পাশে এই জিও ব্যাগটা কার জিও ব্যাগটার সাথে যাবে তাই না আর এই যে কার দেখি আমরা কি নামে উনি অর্ডার করেছেন এই যে দেখুন এটি হলো একটি সুন্দর আনারের গাছ আর গাছটি চলে যাচ্ছে ভাই ভাই নদী নদী বরিশাল বরিশাল থেকে এই আনার গাছটি অর্ডার একটি হলো সুন্দর সুপার ভাগ আনার আনার গাছ কিন্তু ফল আছে দুঃখিত ফুল চলে আসছে এই যে দেখুন ফুল চলে আসছে সুন্দর ফুল চলে আসছে এদিকেও ফুল আছে এ ধরনের বীজ সে গাছ আর আমাদের অল্প কয়েকটি আছে যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করে এই এগুলো সংরক্ষণ এখানে আরো দুইটি গাছ আছে আমরা একটু না দেখে নেই সবার গাছ আসলে আমরা মাঝে মাঝে দেখিয়ে থাকি এই যে দেখুন গোপালগঞ্জ সদর সামনি সামনি না সামনি সামনি আপু গোপালগঞ্জ থেকে এই গাছ দুটি অর্ডার করেছেন বেনানা ম্যাঙ্গো আম দার্জিলিং কমলার এই যে দুইটি চারা একটি হলো বেরানা ম্যাঙ্গো এই যে একটি হলো দার্জিলিং কমলার একটি গাছ এর পাশে আরো দুটি আলু বকরার গাছ আমরা রেডি করে নিয়েছি দেখি এই গাছগুলো যাবে কোথায় এই গাছগুলো যাবে আব্দুল মুমিন ভাই কদম তলি স্লেট আব্দুল মমিন ভাই কদম তলি স্লেট এগুলাতে ভালো করে দেখা যাক আমার গুলো পরে দেখা গেলে হবে আব্দুল মমিন ভাই কদম তলি সিলেট এই সুন্দর দুটি গাছ দুটি হলো আলু বকরা গাছ এর পাশে এখানে আরো চারটি গাছের চারা আছে এই যে এর নাম হলো সাপনান ভাই মিরপুর দশ থেকে অর্ডার করেছে সাপনান ভাই নামগুলো আসলে খুবই কঠিন তবে গাছগুলো আমাদের খুবই দারুন কোয়ালিটি সম্পন্ন এই যে দেখুন আমরা ট্যাগ লাগিয়ে দেয় রাম ভুটান আর সেই সাথে সাথে জাতীয় পুরস্কার তৈরি আছে ট্যাগ এই চারটি গাছ আছে দুটি আলু বকরা একটি হলো সেই জুরিয়ান ফলের গাছ আর একটি হলো রাম ভুটান ফলের গাছ এই যে দেখুন সুন্দর সুন্দর গাছগুলো চলে যাচ্ছে ভাইয়ের বাসায় ভাইয়ের নামটা কঠিন তবে গাছগুলো নিয়েছে একেবারে বেস্ট কোয়ালিটির দারুণ কোয়ালিটির গাছ এই যে এখানে আরো অনেকগুলো গাছ রেডি করে নিয়েছি আমরা শুধুমাত্র এই যে দেখুন আমরা একটু নিচে দেখাই দেখুন কত সুন্দর সুন্দর এই গাছগুলো আছে এখানে এই গাছগুলো অর্ডার করছে সুমন ভাই ব্রাহ্মণ বাড়িয়া থেকে এই গাছগুলো অর্ডার করছে সুমন ভাই ব্রাহ্মণ বাড়িয়া থেকে অর্ডার করেছেন এটি হলো অ্যাবাকাটো ফলের গাছ রাম ভুটানের গাছ এই যে আমের গাছ আর লেবুর গাছ আর দুইটি স্ট্রবেরি গাছ স্ট্রবেরি সাধারণত এই সবাই ফলে এই সুন্দর ছয়টি গাছ চলে যাবে এবং সার আছে কিছু মিক্সার আছে তাই মিক্সার গুলো চলে যাবে আর এর পাশে আমরা দেখাই এই যে দেখুন দুটি হলো সুইট লেমন গাছ একটি এই যে সুইট লেমন গাছ এখানে আছে এই জিও বাক্স সেট যাবে জিও বাক্স সেট আপটি তো যাবে বস্তা সেট আপে আছে এবং এই যে দেখুন সেই বিখ্যাত সুইজাল সুইগালের কথা না বলে যায় ফারুক ভাই চাষারা নারায়ণগঞ্জ তাছাড়া নারাগঞ্জ থেকে এই সুইজালের গাছগুলি অর্ডার করেছেন এবং আরো লেমনের গাছ কয়েকটি অর্ডার করেছেন সুন্দর ভাবে এই গাছগুলো আমরা পাঠিয়ে দিয়েছি তার নিজ গন্তব্যে এবং আমরা রেডি করে নিয়েছি এখানে এই যে দেখুন দর্শক যারা বড় নারিকেলের গাছ চান কেরোলা নারিকেলের গাছ এই গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এবং সংগ্রহ করে নিয়েছেন আচ্ছা আমরা আগে নামটা দেখি নামে অর্ডার করেছেন সাত্তার ভাই চৌগাছা যশোর সাত্তার ভাই চৌগাছা যশোর যশোর চৌগাছা অনেক দূর এই অনেক দূর থেকে উনি অর্ডার করেছেন স্কুল বয় রাম সুপার ভগবান আর মিষ্টি জলপাই লাল শরীফা সাতটি কমলা সাদ আফ্রিকান মালটা কেরলা নারিকেল কাশ্মীরি আপেল এবং এনের তেল রাম আমরা এখানে কাগজগুলো রাখি এখন গাছগুলো দেখাই এই যে দেখুন এটি সেই কেরোলা নারিকেল খাটো জাতের নারিকেল এবং সেই সাথে সাথে এখানে আর একটি গাছ আছে হোল মালটা আর এই দুইটি স্কুল বয় এবং সুন্দর দুইটি গাছ এবং এর সাথে সাথে এই যে দেখুন এটি হলো সেই ছাত্রী কমলা আমাদের উত্তরবঙ্গের আলোচিত সম্পদ যেটা আর এখন সরিফা গাছের পাতা কমে যায় সরিফা মিষ্টি জল পাই এটি হলো আপেল গাছ আর এর পাশে এই যে খাটো যে গাছটি আছে এটি হলো আনারের গাছ আমার সাধারণত এই সাইজের হওয়ার কারণটা কি কলম ছাড়া তো আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি কলম আমরা এখানে করেছি কলমের নিচে যদি কোনো কুশি থাকে এই কুশিগুলো কিন্তু কেটে দিতে হবে সুন্দর এই কুশিগুলো কেটে দিয়ে গাছগুলো লাগাতে হবে দর্শক আর একটি পাতা গাছ দেখাই এই যে দেখুন দর্শক দেখুন তো চিনেন কিনা এটি হলো একটি পাতা গাছ অনেকেই ভাববেন পাতা ভারের মতো দেখতে কিন্তু না পাতা ঠিক আছে কিন্তু এর পাশে এটাতে ফল পাওয়া যাবে নাম হলো রুবি লিটন ভাই গুলিস্তান ঢাকা থেকে লিটন ভাই গুলিস্তান ঢাকা থেকে এই যে এই গাছগুলো এই গাছটি সংগ্রহ করেছেন একটি হলো রুবি লঙ্গান আর একটি হলো শরীফা এই যে আমরা দুটি গাছ রেডি করে নিয়েছি এর পাশে এই যে দেখুন এর পাশে আর এক ভাইয়ের গাছ আমরা রেডি করে নিয়েছি ওনার নামটিও একটু দেখাই সবার নাম আসলে আমরা দেখাচ্ছি আজকে যাদের পাঠাচ্ছি আমরা যেহেতু গাছ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আপনারা জানেন তবে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি আমরা সারা যখন পাঠাই তখন কিন্তু যত্ন সহকারে পাঠাই আপনারা গাছ হাতে পাবেন গাছগুলো যারা গাছ অর্ডার করবেন আমাদের কাছে রোপণ করার জন্য কিভাবে রোপণ করতে হবে আমাদেরকে জেনে নিয়ে গাছপালা গুলো রোপন করবেন রোপণের সময় যদি আপনারা ভুল করেন সেক্ষেত্রে গাছপালা রিপ্লেস পাবেন না সেটার ভিডিও আমাদেরকে দেখাইতে হবে তাহলে কিন্তু রিপ্লেস পাবেন আর এই গাছ চারটি চলে যাচ্ছে জুবাইয়ের ভাই নরসিংদি সদর থেকে এই চারটি গাছ অর্ডার করেছেন চারটি গাছের ভেতরে একটি হলো আলু বকরা দুইটি আলু বকরা আর মিশুরি হলুদ মালটা চায়না কমলা এই যে আমরা চারটি গাছ এখানে রেডি করে নিয়েছি এবং সুন্দরভাবে এই গাছগুলো চলে যাবে এখানে যে গাছগুলো দেখাইলাম এর পাশে আরো অনেকই গাছ আছে আচ্ছা এই চারটি গাছ দেখাইছি না এই সুন্দর চারটি গাছ দেখায় একটু কাছাকাছি দেখাই এই যে দেখুন জি নাইন কলা এগুলো হলো জিনাইন কলা বর্তমান সময়ে বাংলাদেশে আলোচিত সম্পদ হলো সেই জিনাইন কলা এই জিনাইন কলার চারা এই যে এগুলো হলো কিশোর কালচারের চারা এবং দুটি ফিলিপাইনা তাই উনি হয়তো অল্প কিছু গাছ নেবেন নিয়ে আমাদেরকে দেখতেছেন আমরা কিভাবে পাঠাই যাই হোক উনি দেখে না ওটাই ভালো আমি খুব খুশি এভাবে নিলে ভালো রিপাত ভাই সিরাজগঞ্জ থেকে চারটি গাছ অর্ডার করেছেন দুটি ফিলিপাইনা দুটি কলা এই যে আমরা ট্যাগ লাগিয়ে দিয়েছি আঁক এবং জিনাইন কলা বিপ্লব ভাইয়ের বাসায় এই গাছগুলো চলে যাবে আজকে প্রায় অনেক জনের গাছ পাঠাচ্ছি তবে একটা জিনিস জানিয়ে রাখি যারা গাছপালা লাগাচ্ছেন গাছপালা যত্ন করবেন ফল খাবেন আমাদের জন্য দোয়া করবেন অনেক সময় লাইভে আছে অনেকেই দেখতেছেন এখানে যে গাছগুলো আছে এই যে দেখুন এগুলো চলে যাবে আর তার নিজ গন্তব্যে একের ফল সহ যারা প্রিমিয়াম কোয়ালিটির গাছ চান বা যারা ছাদ বাগান মাঠ বাগান নতুন করতে চান আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো সংগ্রহ করবেন এখানে যে গাছগুলো প্রিমিয়াম গাছ কাকে বলে এই যে এইগুলোকে বলে ঝোপালো এবং আদর্শ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন করে ছাদ বাগান করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন বিশেষ করে প্রবাসী ভাইরা আপনারা একটু যারা ছাদ বাগান করেছেন তাদের বাড়িতে গাছপালার যত্ন করেছে কিনা একটু আমাদেরকে জানাবেন আমাদের কাছ থেকে যারা গাছ নিয়েছেন এর পরবর্তীতে আরেকটা বিষয় জানিয়ে রাখি শুধু গাছ লাগাইলেই নয় গাছ লাগানোর পাশাপাশি গাছপালা কিভাবে যত্ন করবেন ফল খাবেন আমাদের জন্য জবা করতে পারেন সার্বিক ব্যবস্থাপনা গুলো আমাদের কাছে জানতে হলে অবশ্যই আমাদের দুইটি হটলাইন নাম্বার দেওয়া আছে একটি হলো জিরো ওয়ান সেভেন থ্রি এইট ডাবল ফাইভ টু সিক্স ফাইভ টু আর একটি হলো জিরো ওয়ান সেভেন ওয়ান নাইন সেভেন জিরো নাইন ফোর সিক্স ওয়ান দুইটি নাম্বার আমাদের সকাল নয়টা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত খোলা থাকে আপনারা যোগাযোগ করে পরামর্শ নেবেন এবং সেই সাথে সাথে একটা বিষয়ে আপনাদেরকে বলে রাখি গাছ লাগাবেন গাছে গাছের খবর নিবেন এবং গাছের যে খাদ্যগুলো আছে সেগুলো দিবেন শুধু গাছ লাগাবেন সেটা না এর পরবর্তীতে যে গাছের খাদ্যগুলো আছে আমরা বিশেষ করে অর্গানিক সার হাড়ের গুঁড়া ঝিনুক গুঁড়া শিঙের গুঁড়া নিমের খোল যেগুলো ব্যবহার করে এগুলো ব্যবহার করবেন কেঁচো সার এবং সাথে সাথে রাসায়নিক কিছু সার ব্যবহার করবেন তাহলে কিন্তু গাছপালা সুন্দরভাবে রেজাল্ট দিবে মোট কথা গাছপালার সাথে আপনারা বেইমানি করবেন না যত্ন করবেন গাছপালাও আপনার সাথে বেইমানি করবে না ফল দিয়ে দিবে দর্শক আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে হ্যাপি গার্ডেনিং